মেলা তেমন একটা আমার ভালো লাগে না, কিন্তু অসিকা না কখনো মেলায় যায়নি, তাই আপু বলছিল চল ওকে নিয়ে আমরা একটু মেলায় যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গিয়েছিলাম একটা বৈশাখী মেলায়। বৈশাখী মেলাটা ছিল অনেক দিন ধরে, কিন্তু আমরা গিয়েছিলাম লাস্টের দিন। আমি, আমার ছোট বোন, আমার বড় বোন, আম্মু আর অসিকা মিলে গিয়েছিলাম এই মেলায়, বিশেষ করে অসিকার জন্য। দেখেন অসিকার আম্মু ওকে ছবি তোলার জন্য কত চেষ্টা করছে, কিন্তু কিছুতেই ছবি তুলবে না। বৈশাখী মেলায় যা যা থাকে এই মেলাও তাই তাই ছিল। মাটির জিনিস, চুড়ি, জুয়েলারিস, তারপর বিভিন্ন ধরনের ড্রেস, তাঁতের জিনিসপত্র, আরো অনেক কিছু। আর নাগরদোলায় না উঠলেই না, আমি আর আপু মিলে নাগরদোলায় উঠবো। আমার ছোট বোনটা ভিতর ডিম, ও উঠবে না। আমি আর আপু উঠে পড়লাম নাগরদোলায়, আর কেউ নেই, শুধু আমি আর আপু। দেখতেই পাচ্ছেন আমার কাছে কিন্তু খুব ভয় লেগেছে, আবার মজাও লেগেছে। আপু নেমে গেল আর আমাকে ঝুলিয়ে রাখলো উপরে। আমি বলছিলাম হায় হায় এ কি অবস্থা, আমাকে নামাচ্ছে না কেন, উপরে ঝুলিয়ে রেখেছে। যাই হোক, শেষমেশ নেমেই গেলাম। ভয়ও লেগেছে, মজাও লেগেছে। দেখেন দাদুটা কি সুন্দর করে হাওয়াই মিঠা বানাচ্ছে। হাওয়াই মিঠার নামটা শুনতে আমার কাছে অনেক ভালো লাগে, আর ইংলিশে কটন ক্যান্ডি এই নামটাও আমার কাছে ভালো লাগে। আমি তেমন একটা হাওয়াই মিঠা খাই না, দেখতেই ভালো লাগে। আপু টুকটাক শপিং করছে, এদিকে অসিকা বায়না ধরেছে ও আইসক্রিম খাবে, তাই ওকে মিম আইসক্রিম নিয়ে দিল। ও এখন আইসক্রিম খাবে। বাচ্চাটা আমার আইসক্রিম খাওয়া শিখে গেছে, ও এখন কিন্তু প্রায় সময় আইসক্রিম খেতে চায়। যদিও বাচ্চাদের আইসক্রিম খাওয়া উচিত না, তারপরও ওকে মাঝে মধ্যে আমরা দিয়ে থাকি। মেলা ঘোরা শেষ, এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। বিভিন্ন ধরনের পিঠা, আচার, ফুচকা, অনেক ধরনের খাবার কিন্তু এখানে দেখতে পেলাম। বিভিন্ন ধরনের স্টলে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করছে। আমরা প্রথমে নিয়ে নিলাম এই আলুর চিপসটা। এই আলুর চিপসটা কিন্তু আমার কাছে খেতে ভালোই লাগে। অন্য জায়গায় শুধু লবণ দিয়ে খেয়েছিলাম, এখন এখানে দেখি সস, মেয়োনিজ, আবার একটা মশলার গুঁড়াও দিয়ে দিয়েছে। যাই হোক, এটা খেতে ভালোই লেগেছে। অসিকাকেও খাওয়াচ্ছে, আম্মু খাচ্ছে, আর আমি ওদেরকে ভিডিও করছি। আর অসিকার আম্মু গিয়েছে আরো খাবার দাবার আনতে, আর আমার ছোট বোন চলে গিয়েছে ওর ফ্রেন্ডদের সাথে দেখা করতে। তাই একজন মেম্বার কমে গেল। আমি, অসিকা, আম্মু আর আপু রয়েছি। মিম খেতে পারেনি, এখন আমরা খাবো ওকে রেখে। অসিকাকে পাঞ্জাবি পরে খুব সুন্দর লাগছে, সবাই মিলে বলি মাশাআল্লাহ। ও কিন্তু আমাদের বেবি গার্ল, বেবি বয় কিন্তু না। এই তো বাকি খাবার দাবার নিয়ে আপু চলে এসেছে, ফুচকা এনেছে আম্মুর জন্য। আম্মু ফুচকা পছন্দ করে, পেঁয়াজও আম্মু পছন্দ করে। সাথে ছিল গাজরের হালুয়া, বুটের হালুয়া, পিঠা, সব অল্প অল্প করে আমরা টেস্ট করেছি। এই তো মেলা শেষ হয়ে গেল। আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।